ওনার শারীরিক অবস্থা খুবই জটিল, ওনার লিভারের সমস্যা, ওনার হার্টের সমস্যা। উনি আমার সাথে পাঁচবার কথা বলেছেন এই পর্যন্ত। ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ। উনি উনি যতটুকু বলেছেন, ওনার ওজন প্রায় পাঁচ থেকে সাত কেজি কমে গেছে। আমাদের চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী মহা প্রভু, ওনার মামলাটা আমি দেখাশোনা করি। এই চট্টগ্রাম জজ কোর্টও আমি আসছিলাম এগারো জন সুপ্রিম কোর্টের লয়ার নিয়ে। সে সময় কেউ পাশে দাঁড়ায়নি বিধায় আমি চেষ্টা করছিলাম। ওনার এখান থেকে যখন জামিন নামঞ্জুর হয়, আমরা হাইকোর্টে এটা মিস মামলা করি এবং ওখানে যথারীতি সময়ে এটা শুনানি হয়। শুনানি হওয়ার বিচারপতি আতোয়ার রহমান, বিচারপতি আলী রাজার কোর্টে এই ডাবল বেঞ্চে ডাবল বেঞ্চে এটা শুনানি হয়। শুনানির অন্তে হাইকোর্ট সন্তুষ্ট হয়ে আমাদেরকে দুই সপ্তাহের জন্য রুল জারি করে গেছেন, কেন ওনাকে জামিন দেওয়া হবে না। আপনারা নিজেরাই জানেন যে এটা বাংলাদেশে যে সেডিশনের মামলা, অর্থাৎ রাষ্ট্রদ্রোহের মামলা করেছে, আসলে রাষ্ট্রদ্রোহের কোনো রকমের বৈশিষ্ট্য এখানে ছিল না। কারণ ওনাকে বলছে ইন্ধনদাতা, ইন্ধনের কোনো রাষ্ট্রদ্রোহের ইন্ধনের কোনো রকমের আজ পর্যন্ত কোনো রকমের সেরকম কোনো আমরা পাইনি। এটা কোর্টে আমরা উপস্থাপন করেছি যে ওনার কোনো ইন্ধন ছিল না, বা ইন্ধন থাকতে গেলে একটা ওয়ান সিক্সটি ফোর করতে হয়, কেউ ওনার নাম বলতে হবে, কিছু বলতে হবে। আর মূলত মামলাটা হয়েছে, আপনারা সবাই জানেন, একটা জাতীয় পতাকা অবমাননার অবমাননা করেছে, কিন্তু এইখানে জাতীয় পতাকা অবমাননার কোনো রকমের কোনো ধারা এখানে ছিল না এই মামলায়। এই মামলায় যেটা ছিল সেটা one twenty B, one twenty four A, one fifty three A, তারপর হলো আপনার থার্টি ফোর, অর্থাৎ যে ধারাগুলো ওয়ান ফিফটি থ্রি এ যেটা, সেটা হলো সেডিশন, অর্থাৎ রাষ্ট্রদ্রোহ। ওনার রাষ্ট্রদ্রোহের যেখানে উনি যেখানে জাতীয় পতাকাকে সম্মান করে ওনার প্রত্যেকটা মহাসমাবেশ করেছেন, যেখানে উনি জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় পতাকাকে বুকে ধারণ করে যিনি বাংলাদেশের প্রত্যেকটা সনাতনী সমাজকে জাগ্রত করেছেন, সেখানে উনি অবশ্যই জাতীয় পতাকার প্রতি অবমাননা মোটেই হতে পারে না। ওনার মূল মন্ত্র ছিল জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী এবং জন্মভূমি স্বর্গের চাইতে উত্তম। এটা দিয়েই উনি ওনার ওনার সমাবেশ শুরু করতেন। অর্থাৎ আমি বুঝছি না কেন সরকার ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করলেন করলেন। আমরা আইনি প্রক্রিয়ায় আছি, আশা করছি আগামীতে এই ওনার জামিন হবে এবং ধৈর্য, আমরা সবাইকে ধৈর্য ধারণ করতে বলি, কারণ সনাতনী সমাজের যত মানুষ আছে, যত লোক আছে, এরা কিন্তু আইনকে শ্রদ্ধা করে, বাংলাদেশকে ভালোবাসে। এইটা আমাদের জন্য অপূরণীয় একটা ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ ওনার শারীরিক অবস্থা, আমি উনি আমার সাথে পাঁচবার কথা বলেছেন এই পর্যন্ত জেলখানা থেকে। এই সরকারের সরকারের অনুমতি নিয়ে, সরকারের অনুমতি নিয়ে উনি পাঁচবার আমার সাথে টেলিফোনে আলাপ করেছেন, টেলিফোনে আলাপ করেছেন এবং এর মধ্যে ওনার শারীরিক অবস্থা খুবই জটিল, ওনার লিভারের সমস্যা, ওনার হার্টের সমস্যা, এবং উনি বলছেন বাবা আমাকে যে কোনোভাবে আমাকে কিন্তু একটু জামিনে মুক্তি করার ব্যবস্থা করেন। এ ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ। উনি উনি যতটুকু বলেছেন ওনার ওজন প্রায় পাঁচ থেকে সাত কেজি কমে গেছে। এই জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন জানাবো যাতে আইনি প্রক্রিয়ায় সুন্দর সুষ্ঠুভাবে ওনার জামিনটা হয়, এবং আমিও আশা রাখছি আমরা সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, ওনার অবশ্যই ওনার সত্যের জয় হবে, কারণ উনি তো কোনো অপরাধ করেন নাই। আইনের চোখে হয়তো ওনাকে একটা মামলা দিয়েছেন, কিন্তু ওনার অপরাধ প্রমাণ করা সরকারের কাছে খুবই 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 জটিল হয়ে যাবে, কারণ এই রাষ্ট্রদ্রোহ মামলা ওনার যে বৈশিষ্ট্যগুলো রাষ্ট্রদ্রোহের বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্যের মধ্যে ওনার কোনো কিছুই, কোনো ইনগ্রেডিয়েন্টস এখানে দেখি না, কোনো ইনগ্রেডিয়েন্টস দেখি না। ওনার রাষ্ট্রদ্রোহের কোনো মামলা ওনার বিরুদ্ধে।